এটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট একটি আলোচনা। হয়তো আজকে আপনার প্রয়োজন না হলে কালকে হয়তো আপনার অবশ্যই প্রয়োজন পড়বে। এটা হচ্ছে camera, যেটা ছাড়া আমরা আসলে বর্তমান সময়ে আমাদের সেফটি কল্পনা করতে পারি না। আমরা আমাদের বাচ্চাদের রক্ষণাবেক্ষণ, আমাদের পার্সোনাল প্রপার্টি, আমাদের অফিস, বিজনেস, বৃদ্ধ বাবা মা, সবাইকে রক্ষণাবেক্ষণ বা দেখাশোনা বা নজরদারিতে রাখার জন্য আমরা কিন্তু সিসিটিভি ইউজ করতেছি। তো আগে ছিল ডিভিআর, এরপর আসছে এনভিআর, এখন চলে এক্সভিআর, যে সব কিছু মিলায়। তো প্রযুক্তি আপডেট হচ্ছে, ক্যামেরাও আপডেট হচ্ছে, সেটার কারণে এখানে নাইট ভিশন, আপনি রাতেও কালার দেখতে পারবেন একদম অন্ধকারে ইনফ্রারেডের মাধ্যমে, রাত দিনে তো কালার আছেই। আর আপনার সাধারণত যে ক্যামেরাগুলো বেশি ইউজ করা হয়, যে রাতে সাদা কালো দেখা যায় আর দিনে কালার দেখা যায়, তো এই ক্যামেরাগুলো আবার অনেক কিন্তু কিছু বিষয় আছে। এই ক্যামেরাগুলো অনেক ডিস্টেন্সের হয়। এখন প্রযুক্তি বাড়তেছে, সাপোর্টও বাড়তেছে। যেমন এই ক্যামেরাগুলো কিন্তু 80 মিটার, 40 মিটার, 100 মিটার এরকম অনেক কিছু মেনটেন করে, মেগাপিক্সেল অনেক কিছু ব্যালেন্স করে একটা ক্যামেরা। আমরা চিন্তা করি মার্কেটে একটা ক্যামেরা কিনতে গেছি, অল্প টাকায় হয়ে যাবে। আসলে অল্প টাকায় অল্পটাই হবে। আর আপনার রিকোয়ারমেন্টের উপরে অনেক প্রযুক্তি তৈরি করা আছে, অনেক টেকনোলজি আছে ক্যামেরার ভিতরে ইউজ করা। তো আপনারা আমাদের শপে আসবেন, আপনার প্রজেক্ট যত বড় হোক, আপনার বাসা যত বড় হোক, এটুকু আপনি শিওর যে সব জায়গার স্পেস কিন্তু এক না। আপনি একটা ক্যামেরা সেট আপ করবেন, সব জায়গার স্পেস কিন্তু সমান না, কোনোটা একটু কাছে, কোনোটা একটু দূরে। সব জায়গার আলোর পরিমাণ কিন্তু সমান না। তো কোথাও অনেক আলো বেশি আর কোথাও কম আলো, যার কারণে এই ব্যালেন্স করে একটা ক্যামেরা সুন্দরভাবে সেট আপ করলে কিন্তু আপনি সঠিকটাই পাবেন। আর যদি কেউ এই ব্যালেন্সটা না করে আপনাকে ক্যামেরা সেট আপটা দেয়, তাহলে আপনি কিন্তু ভালো আউটপুট পাবেন না। আর একটা বিষয় হচ্ছে যে একটা ক্যামেরা নেওয়ার ক্ষেত্রে যেমন আপনার resolution, IR distance, night vision এগুলো প্রয়োজন, তেমন আমাদের ভিডিওর সঙ্গে কিন্তু আমাদের যে ভয়েস, এই যে আমি যে কথাটা বলতেছি, এটা যদি আমি না বলতাম, যদি শুধু ভিডিওই হতো, আপনি কতটুকু বুঝতেন একবার ভেবে দেখছেন? তার মানে হচ্ছে একটা সিসিটিভি ক্যামেরাতে আপনি অডিও সহ আছে, নাইট ভিশন সহ আছে, এরপরে আইআর ডিস্টেন্স কত মিটার, তারপরে সেটার মেগাপিক্সেল কত, অনেক কিছু কিন্তু বুঝে নিতে হয়। তো 100% অরিজিনাল প্রোডাক্ট তো আমাদের কাছে পাবেন, এবং আপনার স্পেস যত বড় হোক, আপনার লোকেশন যেটাই হোক, সেখানে আপনার আলোর পরিমাণ যেটাই হোক, আপনি যদি সঠিকভাবে অপটিমাইজ করে ক্যামেরাগুলো বিল্ড করেন, তো আপনি একদম প্রপারটাই পাবেন। তো আমাদের অনেক গ্রাহকরা চিন্তা করে যে আমি প্রপারটাই চাই, কিন্তু আমার বাজেট একটু কম, আমার 2 নম্বর ক্যামেরা হলেও সমস্যা নাই বা একটা নর্মাল হলেও সমস্যা নাই। আসলে এই ধরনের গ্রাহক আপনারা যারা আছেন, আমরা খুবই দুঃখিত যে আপনাদের জন্য আমাদের এখানে সেই সার্ভিসটা নাই। এটার কারণ হচ্ছে যে 2 নম্বর প্রোডাক্ট আমরা সেল করি না, আমরা ভালোটাই সেল করি, আর আমরা অলওয়েজ ভালো কাজটাই করি। আপনি যদি আমাদেরকে বলেন নর্মালটা করতে, আমরা নর্মাল কাজটা করে দিতে পারবো না। তো যারা বেস্ট কাজ চান, ভালো প্রোডাক্ট চান, অরিজিনাল প্রোডাক্ট চান, এবং ক্যামেরার ক্ষেত্রে মানে অনেক এক্সপার্ট লোক দিয়ে কাজ করাইতে চান, তারা বাঙালি কম্পিউটার্সে চলে আসতে পারেন নিঃসন্দেহে, নির্দ্বিধায়। অলওয়েজ অরিজিনাল এবং বেস্ট জিনিসটাই Bangalee Computers থেকে পাবেন সবাই। তো বিস্তারিত আলোচনা করতে হলে আমাদের শপে আসবেন, প্রয়োজনে আমাদেরকে ফোন দিতে পারেন, তবে শপে এসে আলোচনা করলে এটাই বেস্ট হয়। আপনার যে কোনো প্রজেক্ট হোক, আপনার যে কোয়ালিটি প্রয়োজন, আপনি বেস্ট জিনিসটাই Bangalee Computers ইনশাল্লাহ ক্যামেরার ক্ষেত্রে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আর অন্য কোনো পরামর্শ প্রয়োজন হলে আমাদেরকে ফোন দেবেন, ইনশাল্লাহ আমরা অলওয়েজ আপনাদের সেবায় থাকবো। ভালো থাকবেন, ধন্যবাদ।
সরাসরি আমি আমাদের লোকেশনটা শেয়ার করতেছি। আপনারা শিববাড়ি মোড়ে চলে আসবেন। তাই শিববাড়ি মোড়ে এসে টাইগার গার্ডেনের নিচে আসতে হবে। ওই যে হচ্ছে শিববাড়ি মোড়, আর এখানে টাইগার গার্ডেনের পাশেও ডোর আছে, এ পাশেও ডোর আছে, এবং টাইগার গার্ডেনের ভিতরে আসলে সরাসরি হচ্ছে আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ। আর কোনো সহযোগিতার প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে ফোন দিতে হবে। ধন্যবাদ।